নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কামাল হোসেন স্যার। স্যার, আমরা আজকে সকালবেলা রেড রোডে মুখ্যমন্ত্রীর মুখ থেকে যেসব কথা শুনলাম তাতে কোথাও গিয়ে সেই রাজনৈতিক কথা এবং বারংবার উনি বুঝিয়ে দিলেন যে আমি সব দলের নেত্রী, সেই রাম বাম মন্তব্য উঠে এলো। আমি বলছি ঈদের দিনে সেই টার্গেট কি তাহলে সাধারণ মানুষ, মানে কোথাও গিয়ে রাজনীতি?
হ্যাঁ, নিশ্চয়ই একেবারে এটা যে যখন দেখবেন কোনো রাজনীতিতে যখন দুর্নীতি প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে কি হয়, তখনই ধর্ম মিশিয়ে দেয় কিছু রাজনৈতিক কারবাররা, শুধু কারবারিরা। সুতরাং সেখানে ধর্ম মিশিয়ে দিলেই তাহলে দেখা যাচ্ছে দুর্নীতিটা আস্তে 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 পিছু সরে যাবে এবং মানুষ এই ধর্ম নিয়ে মাতামাতি হানাহানি এর মধ্যেই মানুষ যত বেশি ব্যস্ত থাকবে, রাজনীতিবিদদের কিছু রাজনীতির মানে দাবা খেলোয়াড়দের সুবিধা হচ্ছে কি এটাই। আর সেই জন্যই আজকে রেড রোডে প্রতি বছর যান, এবছরও গেছেন। কিন্তু আমার প্রশ্ন যে পাশে যিনি ছিলেন মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে কালীঘাটের কাকু পর্যন্ত গিয়ে নিয়োগ দুর্নীতি দাঁড়িয়ে আছেন, তারপরে আর হচ্ছে না। তা ওই সব কথার মাঝে ওখানেও তো একটু ওই কথাই বলতে পারতেন যে এই নিয়োগ দুর্নীতি এই অবস্থায় আছে, কালীঘাটের কাকু পর্যন্ত আছে, প্রকৃত যে দোষী তাকে ধরা হোক। সেইটা বললে অন্ততপক্ষে যারা নামাজ পড়তে এসেছিলেন, হ্যাঁ কয়েক লক্ষ নামাজ পড়তে এসেছিলেন, তারা অন্ততপক্ষে ঈদের দিনে স্বস্তিতে ফিরে যেতে পারত যে আমার সন্তানরা অন্ততপক্ষে তাহলে যে বঞ্চিত হয়েছে চাকরি পরীক্ষা থেকে, তাহলে আমার সন্তানরা অন্ততপক্ষে সেই যে আসল মানে টাকা যার কাছে গেছে সেই ধরা পড়বে এবং আজকের আনন্দ আত্মহারা হয়ে তারা বাড়ি ফিরে যেত, কারণ তার সন্তানরা আবার চাকরির পরীক্ষায় বসবে। কিন্তু সে কথা নেই। ওই বললাম, ধর্মের সঙ্গে যদি রাজনীতি না মিশিয়ে দেওয়া না যায় তাহলে তো হবে না। আর ওই কথা বললেই দেখুন, ওখানে গিয়ে কোনো শিক্ষার কথা বললেন না, মানে একেবারেই যে খুব আপনারা ধর্ম নিয়ে থাকুন, ধর্ম মেনে চলুন, ঠিক আছে, কোনো গন্ডগোলে প্ররোচনায় পা দেবেন হয়তো বা বলেছেন, কিন্তু প্ররোচনায় পা দেওয়ার জন্যেই এই যে বাংলায় যে অবস্থা হচ্ছে তাতে প্ররোচনাটা তৈরি করছেন কে, সেটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি। সুতরাং সেই কথাগুলো না বলে জাস্ট সংখ্যালঘুদের ভোট বাক্সের জন্য ভালোবাসা, আর অন্য কোনোর জন্য সংখ্যালঘুদের ভালোবাসা এই সরকারের নেই বলে অন্ততপক্ষে আমি জানি।
এবং সেখানে বিভাজনের কথা বললেন মুখ্যমন্ত্রী, বললেন যে রাম বামে ফাঁদে পা দেবেন না।
দেখুন, এই যে রামবাম, ওখানে একটা আজকের পবিত্র দিন, সেই পবিত্র দিনেই আজকের গিয়ে আমি কিছু আপনাদের ভালো কথা বলতে পারি, ঠিক আছে, যে ভালো আপনারা ভাইয়ে ভাইয়ে থাকবেন, ঠিক আছে।
হুম
এবং প্ররোচনায় এইটা দিয়ে দিয়ে রামবাম বলে, আজকের দিনে রামবামটা বলে উনি কিন্তু প্ররোচনার পথটা আরো সুগম করছেন। কারণ আজকের আমরা তো কেউ ধর্ম নিয়ে, এই রাজনীতি নিয়ে কোনো কথা করছি না, তো সবাই আজকের সংখ্যালঘু ভাই বোন, এবং সকাল থেকেই আমি অন্ততপক্ষে হাজার খানেক হিন্দু ভাই বোন, দাদা দিদি, সমস্ত পার্টির মানে টপ লিডারদের আমি আজকের SMS পেয়েছি যে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আপনি আরো বেশি মানে সেরা হন। এইটা যখন তারাই বলছেন, তাহলে উনি সেখানে গিয়ে ওই কথাটা বলতে পারছেন না কেন যে এই রামবাম এখানে কেন? রামবাম তো এখানে কোনো প্রশ্নই ওঠে না যে রামবাম নিয়ে আমি কোনো, আসলে কি জানেন তো, যতক্ষণ হচ্ছে কে এই সংখ্যালঘুদের মূর্খ রাখা যাবে, তাহলে হাততালি, মূর্খ না রাখলে হাততালিটা দেবে কে? আর দ্বিতীয় কথা, সংখ্যালঘুরা যদি হাত পাতবে, দান ধ্যান, এই দান ধ্যান যদি উঠে যায় তাহলে হাতটা পাতবে কে? সুতরাং প্রকৃতপক্ষে ধর্ম নিয়ে সুড়সুড়ি দেওয়া ছাড়া আর অন্য কিছু নয়। সেই সঙ্গে রাজনীতি, একটু আগে বললাম, ধর্ম থেকে রাজনীতিটাকে, ধর্ম থেকে রাজনীতি থেকে, দেখুন রাজনীতি সব জায়গায় সারা বিশ্বে আছে, কিন্তু সেই রাজনীতির মধ্যে ধর্ম যারা কারা দেয় বলুন তো, প্রবেশ করা ইনজেকশন কারা দেয়? যেখানে দুর্নীতি ঢুকে গেছে। সুতরাং রাজ্যের প্রতিটা জায়গায় তো দুর্নীতি ঢুকে গেছে। সেই জন্যেই দেখুন, এবারে যদি কেউ বলতে পারে যে অন্যান্য স্টেটেও তো এরকম ধর্ম নিয়ে কথা বলছে, আমার প্রশ্ন একটি আপনার কাছে, যে CPIM খারাপ ছিল, তাই CPIM কে ত্যাগ করে সবাই মাননীয় Mamata Banerjee কে নিয়ে এসেছিলেন, তাহলে আমি ভালো হব না কেন?
হুম হুম
যে মাননীয় যোগীজি তিনি বাইরে নামাজ পড়তে দেননি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, কারণ প্রকৃত ধার্মিক মানে কি বলবো, প্রকৃত ধার্মিক ব্যক্তি আর কি, মানে সেটা হচ্ছে কি আপনার মানে ঋগ্বেদের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছে 2:27 যে কোনো নিরীহ কোনো মানুষ প্রকৃত ধার্মিক, সে কোনো নিরীহ ব্যক্তিকে অত্যাচার করে না, যদি করে তাহলে সে হায়নার সমান। তাহলে প্রকৃত রাজনীতিবিদ, দেখুন শ্রীরাম, ভগবান শ্রীরামচন্দ্র, রামকৃষ্ণদেব, গৌতম বুদ্ধ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ কোনোদিন কোথাও এই ধর্ম নিয়ে কিন্তু ভেদাভেদের কথা বলেননি। তাহলে এই যে ধরুন উত্তরপ্রদেশ উনি বললেন, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি দেখব আমার বাংলায় আমি উত্তরপ্রদেশে যে যা বলছে তার থেকে আমি কেন ভালো হব না?
আমি তো আরো বাংলার মানুষকে শান্তি শৃঙ্খলা দেবো। তাহলে সেইটাই ওখানে বলা উচিত ছিল যে আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। রামবামটার আমার দারুণ অবজেকশন আছে, কারণ সবার আগে আমি মনে করি আজকের ঈদের দিন হলেও সবার আগে আমি মনে করি আমি একটা গর্বিত ইন্ডিয়ান, ভারতীয়, দ্বিতীয় আমি বাঙালি, আর তৃতীয় আমি একজন সংখ্যালঘু। সুতরাং ওই জায়গায় গিয়ে যে সংখ্যালঘু সেন্টিমেন্ট তুলে দেওয়াটা একেবারেই ঠিক হয়নি আমার মনে করি।
আমরা তো এর আগে মুখ্যমন্ত্রীর মুখে শুনেছি যে আমি ব্রাহ্মণ বাড়ির মেয়ে, বিধানসভায় দাঁড়িয়ে উনি এই কথা বলেছেন, কিন্তু আজকে হঠাৎ উনি বললেন যে আমি হিন্দু, আমি শিখ, আমি খ্রিস্টান, অর্থাৎ নিজে যে সেকুলার সেটা আজকে মঞ্চ থেকে এত জোর গলায় কেন বলতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে?
দেখুন, যে এই একটাই জিনিস শুধু বললাম, দেখুন আজকের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আপনি দেখুন দুর্নীতি ঢুকে গেছে। যে যে কোনো কাজে আজকের শিক্ষিত ছেলেমেয়েরা তারা বুঝে গেছে, পশ্চিমবঙ্গের যারা চাকরির পরীক্ষা দেবে আর কি, তথা যারা পড়াশোনা করছে, যে তারা পরিষ্কার করে জেনে গেছে যে মেধা আর পরিশ্রম মার খাচ্ছে দুর্নীতির কাছে। আর সেই জন্যেই আজকের উনি স্পেশালি যে কথাটাই ওটা আপনি বললেন, ওটা আরেকবার রিপিট করুন, কি বললেন যে?
আমি হিন্দু, আমি শিখ, আমি খ্রিস্টান, মুখ্যমন্ত্রী এই কথাটা বলছেন যে আমি সবার, আমি সব ধর্মের।
হ্যাঁ, অবশ্যই একজন মুখ্যমন্ত্রী তথা একজন প্রধানমন্ত্রী, তারা তো ভারতবাসী, তিনি ভারতবাসীর মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মাফ করে প্রধানমন্ত্রী, ইনি বাঙালির মুখ্যমন্ত্রী। তাহলে বাঙালি এবং পশ্চিমবঙ্গের আর যারা আছে নন বেঙ্গলীয় যারাও, সবার মুখ্যমন্ত্রী, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবারই মুখ্যমন্ত্রী। সেটা বলার কি আছে আজকের দিনে? আজকের দিনে সেটা তো বলার কোনো প্রশ্নই ওঠে না। আপনি গেছেন দু চারটে শান্তির কথা বলে দিয়ে চলে আসুন, ব্যাস হয়ে গেল। কিন্তু এইটা কি প্ররোচনা আরো বোঝাচ্ছে না সংখ্যালঘুদের ঈদের ময়দানে? এটাই প্রশ্ন।
আরো একটা ধর্মীয় উৎসব কার্যত যেটাকে নিয়ে পারদ চড়ছে এবং বিশ্ববিদ্যালয় হবে কি হবে না সেইটা নিয়ে জিগির উঠছে রামনবমী। শিক্ষক হিসেবে আপনি কি মনে করেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে এবিভিপি বলছে যে আমরা রামনবমীর উৎসব করব, আমরা কিছুদিন আগে দেখলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আশুতোষ কলেজে পালন হলো মুসলিমদের যে উৎসব রমজান মাস, সেইটা পালন হওয়া নিয়ে একাধিক বিতর্ক সৃষ্টি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে ছাত্রদের মধ্যে একটা ধর্মীয় উৎসব পালন এবং রাজনীতি, এই দুটো বিষয়ে যে ঢুকে যাচ্ছে।
আসলে কি মানে সেই যে সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, গুরু চণ্ডীদাস বলে গেছেন বহু যুগ আগে। এখন ছাত্র যারা হয়েছেন বা <clears throat> যারা মধ্যবয়স্ক বা তারপরেই এই যে নিজের অন্য ধর্মের প্রতি বিশ্বাস এবং সহমর্মিতাটা প্রকাশ করতে পারছে না, সমস্যা এই জায়গা হচ্ছে যে আমার ধর্মটাকে আমি কিন্তু একদম উপরে তুলে দেবো, অন্য সব ধর্ম খারাপ। এইটা করতে গিয়ে এই যে অন্ধ বিবেকহীনতা, বর্বরতাটাকেই তারা অগ্রাধিকার দিচ্ছে, সে যে কোনো ধর্মের বর্ণের লোক হোক। হ্যাঁ, যে সুতরাং এখানে কি হচ্ছে জানেন তো, যে মানে রাজনীতির কিছু কারবারিদের, যাদের ধর্ম, রাজনীতির মধ্যে ধর্ম ব্যবসায়ী এসে গেছে আবার আর কি, রাজনীতি আর কিছু ধর্ম ব্যবসায়ী এক হয়ে তারা সম্প্রীতির সর্বনাশ করছে, সম্প্রীতির সর্বনাশ। আর এই যে রাজনীতি, কিছু রাজনীতিবিদদের পৌষ মাস, এবং এটার থেকে দেখুন রামনবমী এর আগে বহুবার আমরা দেখেছি। আপনি দেখুন মোহাম্মদ সামি বল করছে, সেই বলে ক্যাচ ধরলো বিরাট কোহলি, আউট হয়ে গেল শত্রুপক্ষ।
হুম হুম
এর থেকে বড় সাম্প্রদায়িক মানে কি বল, সম্প্রীতি আর কোথায় আছে বলুন? ইকবাল পাস দিল, আপনার হচ্ছে কে রামকৃষ্ণ গোল দিল, তাহলে সেখানে কি কিছু আছে? আমরা দেশের জন্যই লড়বো, আমরা রাজ্যের জন্য লড়বো, আমরা বাঙালি মাথা যাতে উঁচু হয় সেই জন্য লড়বো। আজকে বহুদিন আগে থেকে দেখুন পশ্চিমবঙ্গে মসজিদে নামাজ হচ্ছে, তার পাশ থেকে কিন্তু হিন্দু ভাইদের তাদের ধর্মীয় মিছিল যাচ্ছে।
হুম
কই কোনো তো কিছু হয়নি, এতদিন তো হয়নি। এবং এটা কি জানেন তো, একটু সুরসুরি দেওয়াটাই সবার মধ্যে এসে গেছে। এই যে ধর্মীয় সহনশীলতা আমি ছেড়ে দিই, মানবিকতাটার বড় অভাব হয়ে গেছে। মুক্ত মনের মানুষ নেই, একদম বদ্ধ মনের মানুষ হয়ে গেছে। আর সদ্বুদ্ধি সম্পন্ন মুক্ত মন, সদ্বুদ্ধি সম্পন্ন মুক্ত মন, এটা কিছু রাজনীতিবিদ তারা কিন্তু সেটাকে বদ্ধ করে দিচ্ছে, আর তার ফলে এই অবস্থা হচ্ছে। এবং ঠিক কিছু একটা ঘটনা ঘটছে, সেই ঘটনার প্রকৃত সত্যটা কিন্তু কেউ জানছে না। সেটাকে কি করছে, একটা রাজনীতির সঙ্গে ধর্মের একটা মিশিয়ে দিয়ে ভোট বাক্সটা যাতে আমার মানে বেড়ে যায়। যেমন ধরুন আমি বলছি, এই যে হোলি নিয়ে আপনি দেখেছেন গন্ডগোল গন্ডগোল হচ্ছিল, আবার এসছে রামনবমী আর কি। এই হোলির দিনে শুক্রবার ছিল এবং রোজা ছিল, তখন আমি এখান থেকে কলেজ স্ট্রিটের মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, সাদা পাজামা পাঞ্জাবি পরে, টুপি মাথায়। হঠাৎ ওই একটা বাচ্চা ছেলে, সে কি করেছে, আমি রাজনীতিবিদদের কোন জায়গাটা তারা ধরছে সেইটা বলছি, সাধারণ মানুষের ভুল নেই। এইবারে সেই ছেলেটা আমার সাদা গায়ে না ওই রং দিয়ে দিয়েছে, একেবারে পুরো ভর্তি হয়ে গেছে। আমি বললাম কে কে কে, পালিয়ে গেল। তার বাবা মা ফুটপাতে আছে, তা বলছে স্যার ও ভুল করে ফেলেছে, আমার হবে না স্যার, খুব ভুল হয়ে গেছে আজকের দিনে স্যার, আমাকে মাফ করে দেবেন, আমাদের ছেলেটাকে। আরে আপনার বয়সগুলো এরম বলছেন কেন আমার, দাঁড়ান দাঁড়ান আমি আসছি একটু পরে। এই ওরা ভয় পেয়ে গেছে যে আসছি একটু পরে মানে, তার মানে নামাজ পড়ে এসে তাহলে মুসলিম লোকদের ধরে এনে আমাদের মারবে, জড়ো করবে। রাজনীতিবিদরা ঠিক এই জায়গা টার্গেট করছে। কিন্তু তারপরে কি হলো, আমি ড্রেস পাল্টে নামাজ পড়ে এসেই কিছু ওই রং নিয়ে সেটা ছেলেটাকে ডাকছি, আসো আসো। তার বাবা মা ভয় পেয়ে গেছে। আমি বললাম আমি ওকে রং দেবো, রং খেলবো দুজনে। অবাক হয়ে গেছে ছেলেটাকে। সঙ্গে সঙ্গে ছেলেটা চলে আসলো, ছেলেটা চলে আসলো, তার কপালে সব জায়গায় আবির দিলাম। সঙ্গে সঙ্গে ছেলেটা আমার প্রণাম করলো, আমি তার বাবা মাকে প্রণাম করলাম, তিনি আমাকে চা খাওয়ালেন। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে ভারতবর্ষের মানে সম্প্রীতি। রাজনীতিবিদরা ঠিক কোন জায়গায় ধরছে বলুন তো? ওই যে আমি বললাম আমি একটু পরে আসছি, এই জায়গাটায় ঠিক তারা টার্গেট করছে। মানে এতে কি হচ্ছে বলুন তো, সাধারণ মানুষের আরো বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। এবং সেই জন্যেই যে রাজনীতি সারা বিশ্বে আছে, তাই না?
হ্যাঁ।
কিন্তু রাজনীতির সঙ্গে ধর্ম মেশালে সেটা যুদ্ধের থেকে আরো ভয়াবহ। কারণ যুদ্ধে আপনার মৃত্যু একবারই হয়ে যাবে, একবার যুদ্ধ হয়ে গেল মরে গেল।
হুম।
এই রাজনীতির সঙ্গে যখন ধর্ম মেশানো হচ্ছে, আমার কাকাকে মেরেছো, ঠিক আছে, আবার এরা মৌকা আসুক না, সামনে বারে আমি কিন্তু এবারে ওর কাকাকে মারবো।
হুম।
এই জন্যেই এই রাজনীতির সঙ্গে যুদ্ধ, রাজনীতির সঙ্গে ধর্ম মেশানোটা যুদ্ধের থেকে ভয়াবহ। আর সেটা কিছু রাজনীতিক কারবারিরা করছে। একজন শিক্ষক হিসাবে এটা মেনে নিতে পারছি না। আমার কাছে তো হিন্দু মুসলিম সমস্ত ছেলেমেয়েরা পাশাপাশি বসে থাকে, সব পাশাপাশি বসে থাকে, এসে পাশাপাশি বসে, পাশাপাশি এ খাচ্ছে ওর মতো, ও খাচ্ছে ওর মতো, এ কি, এইটাই তো সম্প্রীতি। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গে কিছু মানুষের জন্যে কিছু মানে কি দেখুন তো, ধর্মের মধ্যে রাজনীতির মধ্যে নোংরা, স্বার্থপর এবং কিছু গন্ধযুক্ত লোক না থাকলে এই জিনিসগুলো হয় না। আগে তো কোনোদিন হয়নি। এরা প্রত্যেকে প্রত্যেকের স্বার্থের জন্য এই জিনিসটা করছে। এবং মাননীয় Mamata Banerjee তিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, তাকে রেসপেক্ট করা উচিত। আমি যেমন মোদিকে রেসপেক্ট করি, মমতা ব্যানার্জিকে রেসপেক্ট করি, কিন্তু উনি মুসলিমদের কেন এইরকম ভাবেই বার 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 প্ররোচনামূলক কথা বলছেন? যে যদি কিছুদিন আগে বললেন না, যদি এক্ষুনি সংখ্যালঘুরা পথে নামে, কেন নামবে? ভোট তো আপনাকে সবাই দেয়, তাহলে সংখ্যালঘুরা পথে নামবে কেন? আপনি তো বলতে পারেন এটা বলবেন না, এটা বলাটা ঠিক নয়। যেমন আমি বললাম, আমি মাননীয় যোগীজির এটাকে স্বীকার করি না, আপনি বন্ধ করলে সব বন্ধ করুন, রাস্তা কেটে সব বন্ধ করুন, ব্যাস, আর না হলে সব কিছু চলবে।
হুম।
সুতরাং এটা প্রকৃত মানে কি বলবো যে মানে ধর্মের যে ধর্ম নিয়ে যারা কোন্দল করে না, তারা ধর্মের মর্ম বোঝে না। যে মানে এই সম্প্রীতির ছেদ করে প্রকৃতপক্ষে সে সবচেয়ে বড় সাম্প্রদায়িক লোক। নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম তার চারটে ছেলে, একটা ছেলে নামের আগে রেখেছে কৃষ্ণ, চারটে ছেলে নামের আগে হিন্দু মুসলিম রয়েছে।
হুম। হুম।
তাহলে সেইটা থেকে আমরা শিখতে পারছি না। আমরা নজরুলের কবিতা পড়ছি, রবীন্দ্রনাথের কবিতা পড়ছি, সেইটা থেকে কিন্তু আমরা শিক্ষা অর্জন করতে পারছি না, শুধু এই কিছু রাজনৈতিক কারবারিদের জন্য।